হুম, বসো দেখি।
ফ্রিজে কমলা লেবু কাটতে হয় অনেক।
হুম হুম,
মা,
বলো তাড়াতাড়ি সবাই চলে এসো লাইভে।
মামা, কমলা লেবু কাটবো।
হুম, আরে কমলা লেবু দাঁড়া তো।
কমলা লেবু দাও না, কমলা লেবু দাও না, কমলা লেবু কাট দাও না।
হুম, কমলা লেবু কিভাবে দেবো?
মা, কমলা লেবু দশ মিনিট দেখা যায়। দশ বেরাও, দশ বেরাও
হুম, টর্চ মারলে তো চলে যাচ্ছে, হচ্ছে না।
হবে, হচ্ছে দেখো।
হুম হুম,
মানে
বলে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই।
ও মামা, ও মামা,
হুম
ও মামা,
হুম,
মা দশ বেড়া যাবে।
টর্চ মারা যাচ্ছে না।
আমি কি করে যাবো?
দেখো মাম্মাম কেমন, মাম্মাম একটা সবাইকে একটা ছড়া শুনিয়ে দাও তো।
না।
হাট্টিমা টিম টিম কেমন করে করে? তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। একটু লালেশ্বরী গানটা শুনিয়ে দাও। হুম, এত রাত্রি হয়ে গেছে, ওর চোখে ঘুম নেই, ও এখন ঘুমাবে না।
কবে কবে মে কবে মামা কাটবো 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 কাটবো।
হুম, কমলা লেবুটা পাবো কোথায় আমি? কমলা লেবুটা যে কাটবে কোন দিকে আছে?
ওদিকে ওদিকে
এখানে কোথাও কমলা লেবু নেই।
কোথায়?
ওদের বাড়িতে ও একটা জিনিস আঁকবে, এঁকে দিয়ে যাবে।
ওই কোথায়?
ওই কমলা লেবুটা দেখে ও আঁকবে। কি যাচ্ছে রে? কি যাচ্ছে?
এই
এরোপ্লেন যাচ্ছে।
আমি যাবো তো
কোথায় যাবে এরোপ্লেনে চেড়ে?
ঘুরতে চলে যাবো।
কোন জায়গায় ঘুরতে যাবে এরোপ্লেনে করে?
ওকে পেনে করে
হুম,
সুন্দর জায়গায় নিয়ে যাবে।
প্লেনে করে সুন্দর জায়গায় নিয়ে যাবে?
হ্যাঁ,
কোথায় যাবে প্লেনে করে?
তুই যাবে?
হ্যাঁ আমি যাবো তো।
বাবা যাবে?
হুম হুম,
দিদি যাবে? ওইটা নেবো, ওইটা দাঁড় নেবো, বাসায় নেবো মা, বাসায় নেবো, বাসায় নেবো, বাসায় নেবো, বাসায় বাসায় বাসার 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 বাসার
বলো যে লাইভে জয়েন হয়েছে সে একটা কমেন্ট করো প্লিজ। কি নিবি? সেটা আবার কি? মানে সেটা কি বলো, লাইভে একটু কমেন্ট করো।
বাসার বাসার।
কি বলছে ওই জানে, আমি কিছু বুঝতে পারছি না।
ওইটা ওইটা তুই তো শুকাবো।
ওটা তো ও ড্রায়ারটা, ওইটা তো কারেন্টের, কারেন্ট মেরে দেবে ড্রায়ারটা।
হ্যাঁ।
আচ্ছা এটা নিয়ে সবাইকে লালে লালেশ্বরী গানটা শুনিয়ে দাও তো। লালে লালেশ্বরী বলো, বলবি না? এই ছুরিটা দিয়ে মাম্মাম কি কাটে? রাহুল কুমার চিতুর।
আমি বললাম না না কথা বললাম না
হুম, কি বলেছো?
ওই নাম ধরে ডাকতে হয় না,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই তো, নাম ধরে ডাকতে নেই তো।
শেষে মেরে দেবে।
হ্যাঁ বলো, সবাই কেমন আছো?
আমি কাটবো কথা কাটো।
হ্যালো রবি, আমি শুধু রাভি বললাম। হ্যালো, thank you comment করার জন্য। জিজু দেখে যা তোর বোনের অবস্থা,
হুম।
এই দেখ
দেখ
আমি এই মধ্যে
কি করছে বলতো এর মধ্যে।
ই মা, ইস,
এগুলো কিন্তু খুব ব্যাড ম্যানার্স মামাম।
দেখো না, আমি থুতু পেয়েছি বটে।
ওই যে বললাম এগুলো ব্যাড ম্যানার্স, তোমাকে সবাই ব্যাড গার্ল বলবে।
খাবে তুমি? থুতু খাবে
এগুলো থুতু কেউ মুখে দেয়? তোমাকে এগুলো কে শিখিয়েছে?
বাবা?
আবার ভুলভাল কথা বলো, সরি হবে না,
আর হবে না, সরি।
কান ধরো, মনে থাকবে তো? বাবা জিজু কান ধরে উঠবোস, ঠিক আছে, আর করতে হবে না, আর করতে হবে না আজকের মতন।
দেখি বাবা, তুমি আমার বোনটাকে খাটাচ্ছ।
না আমি তো উঠবোস করতে বলিনি, আমি সরি বলতে বলেছি।
মামা করতে হবে না।
আর পা ব্যথা হয়ে যাবে, আর করে না, আর করে না, না আর করতে হবে না,
আর করবো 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 করবো।
না মজা লাগছে তো, পা ব্যথা করলে তখন বুঝবে।
বুঝবে সবাই।
হ্যাঁ আর করে না মা, আর করে না, করে না, করে না,
একবার করি, একবার একবার
না না। আচ্ছা একবার করে কান ধরে উঠবোস করছে, দেখেছো কত ভালো মেয়ে। আচ্ছা তোমার নাম কি সবাইকে বলে দাও তো, what is your name?
সরি। বাসি পিছনে
হ্যাঁ তোমার নেমটা বলো, বলে দাও,
না, তোমার জন্য একটা নাচ মাছু।
বলে দাও। আচ্ছা তোমার নামটা বলো, বলো my name is
My name is
কি?
Adam Sengupta.
আর এখন যদি ও পুরো সেনগুপ্তটাই বলে, Aradhya Sengupta.
হুম, আমি দেখেছি তো।
R what is your sister name বলে দাও। তোমার দিদির নাম কি বলে দাও।
Shia.
Shreya কি বলো, ফুল নেম বলতে হয়। শ্রেয়া কি?
Shia. Ada Sengupta.
আরাধ্যা সেনগুপ্ত তো তুমি, আর দিদি কে?
দিদি শিয়া।
শ্রেয়া কি সেনগুপ্ত?
দেখো আমি মাছ ধরেছি, মাছ।
ওই মাছটা রান্না করে খাবো তো এখন।
তুমি ধরো,
ধরেছি মাছ ধরেছি, দেখি তো কি মাছ ধরেছে মামা, দেখি তো,
দেখবি সুন্দর দেখ।
দেখি। উল্লু বানায়া বাড়া মজা আয়া, মাকে উল্লু বানাচ্ছে।
হ্যাঁ, আবার হবে, আবার
কমেন্ট করো ঝটপট করে, লাইভে এসে কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই করব, তাড়াতাড়ি করে কমেন্ট করো।
আবার হবে, আবার হবে, আবার হবে,
সবার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে নাকি?
আবার হবে। বাবা
কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
এই আমি ফিরে
আমাদের কম্বলের ভিতর থেকে হাত বার করে কমেন্ট করতে কারোর ভালো লাগছে না, কিন্তু এখন তো ঠান্ডাটা কমেই গেছে। ফোন চালাতে গেলে তো কম্বলের ভিতর থেকে হাতটা বাড়ি করতে হবে।
দেখেন আমি মাছ ধরছি।
সিগারেটের এটাকে যা পুরো আঙুল লাগবে।
হ্যাঁ ওই থার্মোফেম জেলটা লাগিয়ে দাও,
বুঝলাম।
বাবা বাবা কি হয়েছে?
হাত পুড়ে গেছে
কোথায়?
এই আঙুলটায়।
এই আঙুলটা আমার হাত পুড়ে যাবে না।
হুম, না সবসময় সাবধানে চলতে হয় না, তাই তো।
হুম। বাবা কি হয়েছে?
হাতে হাতে পুড়ে গেছে এই ফিঙ্গারটাতে।
কোথায়? ফিঙ্গারতে
হ্যাঁ তোমার কটা ফিঙ্গার আছে সবাইকে বলে দাও তো।
একটা।
একটা ফিঙ্গার আছে, ঠিক করে কাউন্ট করো।
হুম। ও মামা আমি এখানে শোবো, এখানে শোবো,
কোথায় শোবে? ওখানে পরে শোবে। তাহলে তোমাকে এক্ষুনি ঘুনু করতে হবে। ঘুনু করবে তো? করবে তো? ঠিক। আম পাতা জোরে জোরে করো তো একটু। আম পাতা
দোদা দোদা করবো না।
জোরে জোরে করবি না তাহলে কি করবি?
উফ, মা মামা।
হুম।
করে শুতে হবে, করে শুতে হবে।
কোলে শুয়ে কি করবে তুমি এখন?
তোমার এখানে রেখে দাও।
রেখে দেবো? আচ্ছা ঠিক আছে, চলো টাটা, বাই বাই। তোমরা কেউ কমেন্ট করছো না, thank you.
ছক্কা ছক্কা কথা বলবো।
ঘামে।